আমাদের বাড়িতে ভাই বোন, আমার বউ আছে, মা আছে, দিদিরা আছে, ভাগ্নি আছে, এই যে এখানে আছে আমার ভাস্তি রয়েছে, সবাইকে নিয়ে একটা খেলার প্রতিযোগিতা করেছি। সেটা হচ্ছে, খেলাটা হচ্ছে এখানে 10টা ওয়ান টাইমের গ্লাস আছে, মানে মোট 20টা আছে, এক এক পাশে 10টা করে আছে। এখানে এই বেলুনি ফু দিয়ে যে আগে এই গ্লাসগুলো নিচে ফেলাতে পারবে সে জয়ী হবে। প্রথমে অংশগ্রহণ করছে, নাম কি?
চৈতি। আনিকা।
আনিকা। এরা প্রথমে এখন খেলাটা শুরু করবে, এরপরে এখানে যারা আছে সবাই এক এক করে খেলবে। শুরু। এখানে বেলুন, দেখা যাক,
মামি, প্লিজ তুমি
দেখা যাক কে আগে ফেলাতে পারে।
ফুলাই নাও। মানি, দ্রুত ফুলাও মামি।
তোর হাত লেগে ওইটা পড়ে যাবেন, তোর হাত লেগে ওইটা পড়ে যাবেন। আনিকা সরে আয়।
মানি, মানি।
এখানে চৈতি অনেক এগিয়ে রয়েছে, চৈতি অনেক এগিয়ে রয়েছে। এখানে জয়ী। এখানে 7টা গ্লাস ফেলাইছে আনিকা, আর চৈতি এখানে 10টাই ফেলাই দিয়েছে। এখানে আসলে খেলাটা করার উদ্দেশ্য ছিল এই যে এখানে আমার ভাগ্নি আছে, এই যে পিউ, আর এই যে আর একটা ভাগ্নি ঢেউ, এদের দুইজনই আসলে খেলাটা করানোর জন্য আমি এদের জন্যই নিয়ে আসছিলাম এই যে ডং ডং চিপস। কিন্তু এই বড়রা যারা আছে এরাও বললো যে আমরাও খেলবো। তাই এখন যেহেতু আমি আর বাজারে যাইনি, এই জন্য এইটাই হচ্ছে যে এখন পুরস্কার হিসেবে দিয়ে দিচ্ছে আমার বউ কবরী, পুরস্কার তুলে দিচ্ছে চৈতির। হ্যাঁ, প্রথম জয়ী চৈতি। প্রথমে খেলাটা করিল হচ্ছে যে আনিকা আর চৈতি। এখানে চৈতি 10টা ফেলাই দিল আর আনিকা ফেলাইলো 7টা। এরপরে এখন খেলা করবে আমার বউ কবরী আর আমার দিদি জয়ন্তী শুক্লা।
জয়ন্তী।
শুরু। দেখা যাক কে আগে ফেলাতে পারে, আমার বউ না দিদি। দেখা যাক। এখানে কিন্তু দিদি একটা ফেলাই দিল, দিদি দুটো ফেলাই দিয়েছে। দেখা যাক, কবরী একটা ফেলাইছে, কবরী তিনটে ফেলাই দিয়েছে। দেখা যাক, দেখা যাক, হাতে হাতে লেগে পড়লে কিন্তু হবে না। দেখা যাক, কবরী কিন্তু এগিয়ে রয়েছে, কবরী কিন্তু এগিয়ে। দেখা যাক, কবরী কিন্তু এগিয়ে রয়েছে। এ তো চারটে তিনটে আছে, দেখা যাক কে আগে ফেলাতে পারে। দেখা যাক, তিনটে তিনটে তিনটে, এ কবরী। এখানে খেলা করলো আমার দিদি জয়ন্তী শুক্লা আর হচ্ছে আমার বউ কবরী। হচ্ছে যে কবরী 10টাই ফেলাই দিল আর দিদি একটার জন্যই পারেনি। এখন আমার জেঠিমা কবরীকে পুরস্কার তুলে দিচ্ছে। পুরস্কার হচ্ছে ডং ডং চিপস।
হ্যাঁ ঠিক আছে। এখন খেলায় অংশগ্রহণ করবে, তোমার নাম কি?
ঢেউ।
জোরে বলো।
ঢেউ।
ঢেউ। আর তোমার নাম?
পিউ।
পিউ। আচ্ছা, আমি যখন শুরু বলবো তখন শুরু করে দিবা। দুজন রেডি? আচ্ছা শুরু করো। হাসি হবে না, হাসলেই কিন্তু হেরে যাবা। কে আগে দেখা যাক, কে আগে দেখা যাক।
ঢেউ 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 ঢেউ
হ্যাঁ দেখা যাক। ঢেউ কিন্তু অনেক এগিয়ে আছে।
ঢেউ ঢেউ
দেখা যাক কে আগে ফেলাতে পারে, দেখা যাক কে আগে ফেলাতে পারে।
ঢেউ সরে আসো।
এই যে না, যেভাবেই হোক জিতে গিয়েছে, জিতে গিয়েছে কিন্তু পিউ।
তোমার গেছে।
পিউ কিন্তু হেরেছিল, তারপরে কিন্তু জিতে গিয়েছে। আর হেরে গেল, আটটা ফেলাইছে, আটটা ফেলাইছে হচ্ছে ঢেউ।
জানে। জানে।
খেলা করিল হচ্ছে যে পিউ আর ঢেউ। এখানে ঢেউ বুঝতে পারিনি যে এই পাশে আটকে পড়িল নাই, কিন্তু হচ্ছে যে ঢেউ জিতে যেত। ঢেউ 8টা ফেলাইলো আর এখানে পিউ 10টায় ফেলাইছে। এখন পিউ জিতে গিয়েছে। পিউর হাতে পুরস্কার তুলে দিচ্ছে মা। না, পুরস্কার দিয়ে দাও, ডং ডং চিপস। হ্যাঁ, অংশগ্রহণ করছে আমার জেঠিমা। হ্যাঁ, নাম কি?
রেণুকা।
রেণুকা। আর হচ্ছে আমার মা, নাম সঞ্চিতা।
সঞ্চিতা।
এখন তারা অংশগ্রহণ করছে, দেখা যাক কিরা পারে। আচ্ছা, দুজনে রেডি তো? হ্যাঁ, শুরু। দেখা যাক কিরা পারে, দেখা যাক। হাতে লেগে বলে কিন্তু হবে না, হাতে লেগে বলে কিন্তু হবে না। জিতে গেল হচ্ছে জেঠিমা, জিতে গিয়েছে। খেলা করিল মা আর জেঠিমা, জেঠিমা জিতে গিয়েছে। এখন পুরস্কার তুলে দেবে আমার ছেলে। দাও দাও দাও, পুরস্কার তুলে দাও।
হ্যান্ডশেক করো।
হ্যান্ডশেক। জিতে গিয়েছে। তাহলে এখন জয়ী হয়েছে এখানে জেঠিমা হয়েছে, এখানে পিউ, এখানে চৈতি, আর হচ্ছে কবরী আমার বউ।
ও বাবা।